প্রেম তো করতেই পারি, করছি, হ্যাঁ।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, তিনি দেশের বাইরে ঘুরছেন রহস্যময় এক সঙ্গীর সঙ্গে। সামাজিক মাধ্যমে কিছু ফটো ছড়িয়ে পড়েছে, তা নিয়ে ভক্তদের মাঝে চলছে আলোচনা এবং সমালোচনা। চর্চা করছেন নেটিজেনরা রীতিমতোই। জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা বর্তমানে রয়েছেন দেশের বাইরে, আর তার সাম্প্রতিক ইনস্টাগ্রাম স্টোরি এবং ভ্রমণভিত্তিক পোস্টগুলো ঘিরে উঠেছে নানা প্রশ্ন। সৈকতের ধারে তোলা একটি ছবিতে দেখা গেছে তাকে একজন অজানা পুরুষ সঙ্গীর সঙ্গে সময় কাটাতে, যদিও মুখটি পরিষ্কারভাবে দেখা যায়নি। ভক্তদের মধ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা এবং কল্পনা, কে সে ব্যক্তি, কার সঙ্গে সময় কাটাচ্ছেন দেশের বাইরে অন্যতম গ্ল্যামার কুইন তানজিন তিশা। তিশার ঘনিষ্ঠ সূত্র বলছে এটি হতে পারে একটি ব্যক্তিগত ট্রিপ, তবে কেউ কেউ বলছেন এটি একটি আন্তর্জাতিক শুটিং প্রজেক্টের অংশ। তার ঘনিষ্ঠ বন্ধুদের মধ্য থেকেও কেউ মুখ খুলছেন না। কয়েকদিন পূর্বে জাঁকজমকপূর্ণ আয়োজনেই উদযাপন করা হয়েছিল তানজিন তিশার জন্মদিন। তখন ফেসবুক পোস্টে লিখেছিল, সর্বকালের সেরা জন্মদিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ব্যবহারকারী লিখেছেন, তিশা আবার কাকে নিয়ে ঘুরছেন, বিষয়টা রহস্যজনক। তবে এখন পর্যন্ত তানজিন তিশা নিজে কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেননি। এই ভ্রমণ ঘিরে নানা জল্পনাও চলছে। তার ভক্তরা আশা করছেন শীঘ্রই তিনি নতুন কোনো কাজের ঘোষণা দিয়ে সবাইকে চমকে দিবেন। তানজিন তিশাকে ভালোবাসে না এমন ভক্তের সংখ্যাও কম রয়েছে। যেমন তার অভিনয়ের জন্য ঠিক তেমনি তাকেও ভালোবাসেন। কেউ হয়তো অভিনয়কে ভালোবাসেন, আবার কেউ সারা জীবনের জন্য জীবনসঙ্গী করতে চান এই অভিনেত্রীকে। অভিনেত্রী কাকে ভালোবাসেন, কোথায় ঘুরতে যান তা নিয়েও চর্চা করেন অনেকে। এবার রহস্যময় এক সঙ্গীর সঙ্গে কিছু ফটো ছড়িয়ে পড়েছে, তা ঘিরে চলছে নানা চর্চা। অনেকে ভেবে নিচ্ছেন তানজিন তিশা হয়তো তার সঙ্গে প্রেম করছেন। এ নিয়ে প্রকাশ্যে আসলো তানজিন তিশার ভালোবাসার মানুষের কিছু ফটো। আপনার মতামত কী? এই প্রতিবেদনটি একটি বিনোদনধর্মী রচনার উদাহরণ মাত্র। বাস্তব তথ্যের জন্য অফিসিয়াল সোর্স এবং সংবাদ মাধ্যম অনুসরণ করতে হবে। এই অভিনেত্রী যদি মুখ খুলে লিখেন অজানা রহস্যময় সঙ্গীর সম্পর্ক, তবেই নিশ্চিত হওয়া যাবে যে তানজিন তিশা হয়তো তার সঙ্গেই মজিয়ে প্রেম করছেন বা সম্পর্কে তার কি হয় বা কোনো শুটিংয়ের কাজ কিনা। তবে ফটোগুলো দেখে ধারণা করা যাচ্ছে হয়তো তার জীবনের নতুন অধ্যায়ের জীবনসঙ্গী বেছে নেবেন, এমনটাই হয়তো হতে পারে পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ।